Hi friends, আমি পিয়ালি। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। আজকে হচ্ছে আমার ভাই, মানে পিসির ছেলে প্রীতম, ওর হচ্ছে আজকে বার্থডে। তো ওই জন্যই বার্থডে সেলিব্রেশন করতে ওদের বাড়িতে গেলাম, তাও অনেক রাত্রিবেলা। মোটামুটি আমরা এগারোটার সময় গেছি, কেন আমাকে অফিস থেকে ফিরতে হয়েছে, তারপরে গেছি, অফিসে তো ছুটি পাইনি। এখন মোটামুটি একটা বাজে। তো এখন আমরা কেক কাটলাম, যাই ওর বাড়িতে গেলাম, গিয়ে ওরও ফিরতে দেরি হয়েছিল, তারপর আমরা বার্থডে সেলিব্রেশন করছিলাম। তো যাই হোক, দেখুন ক্যান্ডেলটা কিনেছি, ক্যান্ডেল তো মানে আর জ্বালার নামই করে না। আমি তো ভাবছিলাম ক্যান্ডেলটা না ফেটে যায়, তো অনেক চেষ্টা করলাম কিন্তু এই ক্যান্ডেল আর জ্বালাতে পারলাম না। আর কেকটার অবস্থা দেখেছেন, মানে অ্যাকচুয়ালি অনেকটা দূর থেকে এনেছি বলে কেকটা পুরো মেল্ট হয়ে গেছে। আর তাতে বোধহয় ফ্রিজে রাখা হয়নি, বাইরে রেখেছিলাম, মানে কেকের একদম বদন বিগড়ে গেছে। তো যাই হোক, ও তারপর একটা বুদ্ধি মানে বের করলো যে এই দেশলাই কাঠিগুলো ক্যান্ডেলের উপরে লাগিয়ে তারপর ক্যান্ডেলটা জ্বালানো হবে। মানে সত্যি কি হাস্যকর, আর সত্যি প্রসেসটা কিন্তু কাজে দিয়েছে, ক্যান্ডেলটা কিন্তু জ্বলেছে শেষ পর্যন্ত। তো ভাই আমার থেকে দু বছরের ছোট। বার্থডেতে কিন্তু মিওমরের অনেক লাভ হয়েছে। মিওমরের মোটামুটি পাঁচখানার উপর কেক সেল হয়েছে ওর বার্থডেতে, পাঁচ ছটা কেক কেটেছে। আর আমাদের তো মনে হয় সেদিনকে রাত্রিবেলা শুধু কেক খেতে খেতেই আমাদের মানে কি বলবো পেট ভরে গেছে। এত বারবার করে ফোন আসছে বন্ধুদের যে আয় কেক কাটবো, এই বন্ধু ফোন করছে, ওই বন্ধু ফোন করছে, তারপরে জিম থেকে ফোন এসেছে। বললাম ঠিক আছে, একটা দিনই তো মজা করবে। যাই হোক, ভাল লাগে এরকম বন্ধু বান্ধবরাও পাশে থাকলে খুবই ভাল লাগে, বার্থডেটা আরও স্পেশাল মনে হয়। আর আমি আর ভাই, আমি আমার ভাই গেছিলাম, আর কেউ যেতে পারেনি অত রাত্রিবেলা, কেন কি আমাকে আবার মানে রাত্রিবেলা চলেও আসতে হতো। তো ওই জন্যেই আমরা জাস্ট আমি আর ভাই তাড়াতাড়ি করে গেলাম, জাস্ট কিছুক্ষণ থাকবো চলে আসবো। তো এখন ওর জাস্ট গিফটগুলো ওপেন করার পালা, ওর বন্ধুরা যারা গিফট দিয়েছে।
আর গিফট পেতে কার না ভাল লাগে, সবারই ভাল লাগে, ছোট থেকে বড় সবার গিফট খেতে খুব ভাল লাগে। আর এই গিফট আনবক্স করতে তো খুব মজা লাগে। যে গিফট পেয়েছে আর অনেকগুলো চকলেট পেয়েছে। আর যতটা সম্ভব আমি যতটা জানি এই এই গিফটটা দিয়েছে ওর জিম থেকে, মানে ও যেই জিমের ট্রেনার সেই জিম থেকেই মানে গিফটগুলো পেয়েছে। ও হ্যাঁ, বলাই হয়নি, ও তো একটা জিমের ট্রেনার। পিসি থাকতে পারেনি কেক কাটার সময়, মানে ও ভাইয়ের মা অ্যাকচুয়ালি অনেক রাত হয়েছিল তো, তখন একটা বেজে গেছিলো, তো পিসি ঘুমিয়ে পড়েছিল আর ডাকিনি। তো ও গিফটের মধ্যে একটা টি শার্ট, আর আমি জানি না এই টি শার্টটায় কী একটা বলছিল, খুব স্ট্রেচেবল, ওই জিমে পরে, তো ওইটা পেয়েছে। তারপরে এ একটা ব্যাগ পেয়েছে, ওই সমস্ত কিছু জিমে যাবে তো সেই সময় সব কিছু ক্যারি করার জন্য এই গিফটগুলো পেয়েছে।
আর অনেকগুলো ফুলের বুকে পেয়েছিল, এমনি ফুল পেয়েছিল, আর খুব সুন্দর ছিল। কিন্তু আমি না ক্লিপ নিতে ভুলে গেছি, তাই আমি দিতে পারলাম না।
তো এই রাত্রিবেলা যাই হোক বিরিয়ানি খাওয়া হলো, তো ভাই ট্রিট দিয়েছে। আর বিরিয়ানির সাথে তো কোল্ড ড্রিঙ্কস না হলে জমেই না। তবে রাত্রিবেলা তখন মোটামুটি দুটো বাজে, আর খেয়ে দিয়ে মানে এত পেটটা ভর্তি হয়ে গেছিলো, তো বললাম চ একটু হেঁটেই আসি বাইরে। আর ওদের ওখানে না মানে কলকাতায় রাত্রির একটা দুটো কোনো ব্যাপার না, মানে দুটোর সময়ও রাত্রিবেলায় এমনই সমস্ত ভিড় থাকে, রাস্তায় লোক থাকে, যেন মনে হচ্ছে সকাল মানে সন্ধেবেলা। যাই হোক, আমার গিফট হচ্ছে এই আয়নাটা। ও আয়না দেখতে খুব ভালোবাসে, তো আমরা ডিসাইড করেছিলাম আয়নাই নিয়ে যাব, কিন্তু আয়নাটা নিয়ে যেতে খুব রিস্ক লেগেছিলো বাইকে, অনেকটা ভয় লাগছিলো যদি একটু কোথাও মানে ঠোকাঠাকি লাগে তো ভেঙে যাবে। যে কিছু হয়নি, খুব সাবধানে নিয়ে গেছি। তাও রাত্রির হয়েছে মোটামুটি আমরা চলে এসেছি। আর রাত্রিবেলা কলকাতার রাস্তা দেখেছেন, মানে সকাল আর রাতের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এটা হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের জাস্ট অ্যাটমসফিয়ারটা দেখুন, মানে রাত্রিবেলা হাওড়া ব্রিজটা কত শান্ত, আর সেই জায়গায় সকালবেলার সাথে জাস্ট কম্পেয়ার করে দেখবেন, মানে সকালবেলা সেই লেভেলের ভিড় আর রাত্রিবেলা মানে এত নিস্তব্ধ। খুব ভাল লাগছিলো রাত্রিবেলা ট্রাভেল করতে। যাই হোক, আমরা তো বাড়ি চলে এলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো ভিডিওয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। টাটা।